মঙ্গলবার সাত দফা দাবিতে কুলটি ব্লক সেবা দলের ব্যানারে কুলটি বিধানসভার বরাকর ওল্ড বাসস্ট্যান্ড এলাকায় অনশনে বসেন কংগ্রেস নেতারা। বৃহস্পতিবার অনশনের তৃতীয় দিন বিকেল পাঁচটা নাগাদ আসানসোল ডিএম অফিস থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট ললিত সেন বরাকর বাসস্ট্যান্ডে কংগ্রেসের অনশন মঞ্চে আসেন। কংগ্রেস নেতাদের দাবি মেনে কাজ করার আশ্বাস দেন তিনি। এরপর রানী বাংলার মেডিকেল অফিসার ডক্টর অনির্বাণ রায় ধর্মঘটে বসে থাকা রবি যাদবকে জুস দিয়ে অনশন ভাঙেন। অনুষ্ঠানে ডক্টর রায় বলেন যে হাসপাতালে শয্যা ও শৌচাগার সংখ্যার জন্য পাঁচ কোটি টাকার দাবি ছিল, যার জন্য আমরা রাজ্য সরকারের কাছ থেকে আড়াই লক্ষ টাকা পেয়েছি এবং খুব শীঘ্রই এই কাজ শুরু করা হবে। এছাড়াও বিশেষজ্ঞ চিকিৎসক, ইসিজি, শিশুদের টিকা অবিলম্বে উপলব্ধ করা হবে এবং অন্যান্য সব দাবি বিবেচনা করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার প্রবীণ নেতা নেপাল মাহাতো। এছাড়াও নেতা প্রসেনজিৎ পুলতান্ডি, হারাধন মণ্ডল, কাজল দত্ত সহ বিপুল সংখ্যক কংগ্রেস নেতারাও। রবি যাদবকে মালা দিয়ে অনশন শেষ করেন নেপাল মাহাতো।
हम लोगों ने आप लोगों के माध्यम से, चैनल के माध्यम से हम लोगों का तीन दिन से जो आंदोलन चल रहा था, आज वो हम लोग को लग रहा है कि कुछ हद तक काम करेगी सरकार और आगे हम लोग तो ऐसा नहीं कि इस काम से हम लोग हट जाएंगे।
ব্যাপারটা আজকে আবার প্রশ্ন, মঞ্চ থেকে প্রশ্ন, মঞ্চ থেকে কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনারা আপনারা
বরাকর থেকে বান্টি খানের report, ninety nine news Bangla.